আর এই যে
দেখো তরমুজ আমরা খাচ্ছি।
হ্যাঁ তরমুজ। Good evening everyone, welcome back to the channel and welcome back to the new vlog. তো এই যে প্রায় 4-5টা দিন এ বাড়িতে আমরা কাটিয়ে গেলাম, আবার এখন রেডি হয়ে নিয়েছি, যাব এখন মামনির বাড়িতে। তো মামনি এখন অন the way আমাদের নিতে আসছেন। তো এই আর কি। তো যা হোক, আমরা এখানে বেশ কয়েকটা দিন থেকে গেলাম। যা গরম পড়েছে, মানে সেই গরমে খুবই আর কি কাহিল একটা।
মা দিদা যায়নি।
তো যা হোক, মামনি ঢাকায় গিয়েছিল যে পারপাসে, যে তার ভিসা হয়নি এমন একটা ইনফরমেশন পেয়ে গিয়েছিল। তো যা হোক, মামনির ভিসাটা হয়ে গেছে, তো এই জন্য মনের খুশিতে মামনি আবার যশোরে চলে এসেছে। তো এই যে আমরা মাতা পুত্র রেডি হয়ে বসে আছি, মামনি আসবে এখন নিতে।
আমি দিদা করবো না।
আর এই যে আর্যা সোনার এখনো রেডি করা হয়নি, তো ও এই জামাটা পরবে, তাই জাস্ট ওপরে রেখে দিয়েছি। এই যে, আর এই যে এই পাশে ব্যাগ, ও বাড়ি থেকে এসেছিলাম একটা ছোট্ট পুটলি নিয়ে, সে পুটলিটাও গোছানো হয়ে গেছে। তো এই আর কি। তো যা হোক, এখন আবার ও বাড়িতে ফিরে যাচ্ছি। তো এখন বাজে প্রায় 7:30, হয়তো ও বাড়িতে ফিরতে ফিরতে 8টা বেজে যাবে।
যাবা না দিদা বাড়িতে?
কোথায় যাব? দিদা আসুক তারপর যাব।
আজ চলো দিদা বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, দিদা বাড়িতে যাবো তো। আরাধ্য এই কয়দিন দিদা বাড়ি খুব মিস করেছে, কারণ দিদা বাড়িতে যে হারে সে মানে কি বলবো আকাম করে, যেভাবে সে ডিজাস্টার করে, এখানে সেই ডিজাস্টার করার সুযোগটা পায়নি। তো এই কারণে সে দিদাবাড়ি খুব মিস করেছে। তো এখন যেই বলেছি যে বাবা দিদাবাড়ি যেতে হবে, অমনি রেডি হয়ে নিয়েছে। এখন বলছে দিদা কখন আসবে। তো এই হচ্ছে, বলেছি একটা মানে ইজি বাইক রিজার্ভ করে নিয়ে আসতে, এলে যাতে আমরা তাড়াতাড়ি বেরিয়ে যেতে পারি। ও লাগানো, আচ্ছা দাঁড়াও। তো এই যে আরাধ্য দিদা চলে এসেছে, আমরা এই জন্য সবাই নিচে নামছি।
আমার বুনল কইলে আমার সোনা বুনল কইলে।
যে খোলা আছে এখানে,
তুমি কেমন? বাবার কাছে গেছিলাম, আমার বাবার কাছে, বাবার প্রণাম করতে।
ও আচ্ছা, না আমরা এখন চলে যাব। এই যে
আমার বাবার কাছে গেছিলাম। দাদা ভাই হরে কৃষ্ণ।
বাবু কাহিল অবস্থা,
ওইদিকে তাকাও,
বাবু কাহিল অবস্থা। আর আরাধ্য বাবুকে মোটেই ঘুমাতে দিচ্ছে না।
আমার দিয়ে বলুন তো এমনি বাথরুম করেছি, এরপরে
বাড়ি যাওয়ার কথা শুনে জামা প্যান্ট পরে রেডি হয়ে নিয়েছে নিজে নিজে।
ডিগ্রি ছিল।
হ্যাঁ
আরে
আসি আন্টি, ভালো থাকেন তাহলে। এর মধ্যে আসতে পারি না।
টাকায় 10 টাকা দাম।
হ্যাঁ, ঢাকায় সবজির খুব দাম।
কি সবজি মানে এখানে পটল, এখানে
তো এই যে চলে এসেছি এ বাড়িতে। আর এই যে
এই যে দেখো তরমুজ আমরা খাচ্ছি।
হ্যাঁ তরমুজ, মামনি এই যে তরমুজ নিয়ে এসেছে, তো সেটাই এখন আমরা খাচ্ছি।
দেখো আমাদের হচ্ছে ওইখানে দেখো
হ্যাঁ হ্যাঁ সবাই দেখছে এই যে তরমুজ।
তরমুজ
আসলে এই গরমে তরমুজ মানে প্রাণ বাঁচাবে এমন একটা অবস্থা। তরমুজ খেলে ভীষণ শান্তি লাগছে। কি আনবে?
কি আনবো?
আর জুস আমরা আর জলের টিন আমরা
আচ্ছা, আর কি আনবো? আর আর কি আনবো?
আজও কাটছে। আচ্ছা সাবধানে যাও,
শোনা, আবার শোনা, দুষ্টু শোনা।
জুস কেনা
তুমি সুন্দর করে কালার করো, আমি এসে দেখবো তুমি কালার করছো।
আরে
যেও না। Good morning everyone. তো এই যে মামনি এখন রেডি হয়ে বেরিয়ে গেলেন, নড়াইলের উদ্দেশ্যে যাচ্ছেন। আমার ছোট মাসি শাশুড়ির বাড়িতে আজকে একটি ইনভাইটেশন আছে, শ্রাদ্ধের ইনভাইটেশন, মানে মেসোমশাইয়ের মা চলে গিয়েছেন, তো আজকে সেটার আর কি খাওয়া দাওয়ার অনুষ্ঠান, তো সেজন্যই আর কি মামনি যাচ্ছেন। তো এই আর কি, তো এখন সারাদিন আমরা বাসায় থাকবো, ওপাশ থেকে বাবুও যাচ্ছেন, বাবু আর মামনি যাচ্ছেন। তো এই আর কি, এখন আমি আরাধ্য আর আর্যাকে নিয়ে এই দুজনকে সামলাবো। তো এই হচ্ছে, তো এই আর কি। আরাধ্য বাবা গুড মর্নিং। আরাধ্য বাবাকে বললাম পেইন্ট করতে, সে কোনো পেইন্ট টেইন্ট না করে, রং ঠং না করে কি করছো তুমি? তুমি না ওই যে পাপাইয়া কালার করছিলে, করো।
আরে না, অ্যাপেল কালার,
কি করবে তুমি? তো করো, অ্যাপেল কালার করো, কিছু তো একটা করো, বসে না থেকে।
ব্লু কালার দেবো।
অ্যাংলো বুড়ি কান্না করে, ও আমার অ্যাংলো বুড়ি, এই যে আমার অ্যাংলো বুড়ি, আমার অ্যাংলো বুড়ি, অ্যাংলো বুড়ি, এই যে এই বুড়িটা কান্না করে, কান্না করে এইভাবে, অ্যাংলো অ্যাংলো, তাই না? অ্যাংলো আংলো এই সমস্ত বলে আমার ছোট্ট বুড়ি, ছোট্ট বুড়ি। সো গুড মর্নিং এভরিওয়ান। তো সাত সকালবেলা ঘুম থেকে উঠে ফোনের SMS-এ দেখি যে আমার একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট 6 মান্থ ট্রানজ্যাকশন হয়নি বলে ইনঅপারেটিভ হয়ে গেছে। তো কী আর করবো, মিস্টার ঘোষকে জানালাম। মিস্টার ঘোষ বললো শিগগিরই যাও, যে টাকা পয়সা ভরে দিয়ে আসো। তো এই আর কি, তো এই জন্য একটু ব্যাংকে গিয়েছিলাম সকালবেলা উঠে থেকে দৌড়। তারপরে এসে দেখি এই পুটপুটির অনেক কান্না করছিল, এখন শান্ত হয়েছে। তো এই হচ্ছে অবস্থা। আর এই যে আরাধ্য, আরাধ্য দুষ্টুমণি কই সে পালিয়েছে আবার।
তো যা হোক, এই জাস্ট একটু ফ্রি হলাম এই আর কি। তো এখন এই দুটোকে স্নান করাবো, একটা তো বেজে গেছে বেলা, মানে এখন আর সকাল থেকেই কোনো ব্লগ আমি স্টার্ট করতে পারছি না, এত বিজি টাইম যাচ্ছে যে আজকে এক টুকরো কাল এক টুকরো এইভাবে আর কি। তো যা হোক, আমার কিছু দুইটা গিফট এসেছে, সেটা হচ্ছে আমার মাসি শাশুড়ি মার কাছ থেকে। গতকালকে আমার মামনি গিয়েছিল, বলেছিলাম তো মামনি ইনভাইটেশনে গিয়েছিল মাসি শাশুড়ি মার বাড়িতে। তো মাসিমণি আমার জন্য একটা শাড়ি পাঠিয়ে দিয়েছে, শাড়িটা হচ্ছে এটা। তো মাসিমণি আমার জন্য এরকম একটা শাড়ি পাঠিয়েছে, এই যে এরকম ডিজাইন করা শাড়িটা বেশ ভালো লাগছে, বেশ কালারফুল। গায়ে ধরে দেখেছিলাম ভালোই লাগছে, অ্যাটলিস্ট রেগুলার ইউজ করা যাবে শ্বশুরবাড়িতে। অ্যাকচুয়ালি শাড়ি পরি না, কারণ আমার কটনের শাড়ির কালেকশন খুবই কম, তো সেই কারণে ইচ্ছা থাকলেও অনেক সময় শাড়ি পরা হয় না। তো যাই হোক, শাড়িটা আমি যত্ন করে রেখে দিয়েছি, নেক্সট টাইম যশোরে এলে হয়তো শাড়িটা পরবো। তো মাসিমণি আমার জন্য এই শাড়িটা পাঠিয়েছে আর একটা ক্লিপ পাঠিয়েছে। দেখুন ক্লিপটা কি সুন্দর, সিলভারের সঙ্গে সিলভার কালারের স্টোন আর হোয়াইট কালারের সে পার্ল অ্যাড করা পুঁথি। তো খুব সুন্দর একটা ক্লিপ। মাঝে মাঝে না এই সকল ছোটো ছোটো গিফটগুলো কিন্তু ভীষণ আনন্দ দেয়, খুব ভালো লাগে। তো যাই হোক, এই দুইটা গিফট মাসিমণি আমার জন্য পাঠিয়েছে, আর এগুলো ছিল মাসিমণির তরফ থেকে গিফট। তো এই আর কি। আর এখন হচ্ছে আরাধ্য সোনা বায়না ধরেছে যে সে হচ্ছে বিরিয়ানি খাবে, তো এখন মামনি সেই বিরিয়ানির প্রিপারেশন নিচ্ছে। আর এই যে কিচেনে এখন মামনি বিরিয়ানি রান্না করছে। তো এই যে বিরিয়ানির প্রিপারেশন চলছে, খুব হালকা পাতলাভাবে মামনিকে বিরিয়ানি করতে বলেছি, তো এই জন্য আজকে চিকেন দিয়ে বিরিয়ানি করবে। তো এই যে মুরগির মাংসটা আর আলুটা মামনি ম্যারিনেট করে রেখেছে, বলেছি সাথে ডিম চাই, তো এই যেখানে ডিমের ব্যবস্থা করছে।
হ্যাঁ,
তো এই আর কি।
অর্ডার বাই সাপ্লাই।
কি বলছো আবার বলো?
না আর বলতে পারছি না।
কেন একটু বলো।
অর্ডার করলে এমনি মা আছে, আমাকে তো মা নেই, আমাদের মা নেই, তা কে করে খাওয়াবে আমাদের?
হ্যাঁ, সব সাথে সাথে সাপ্লাই করতে হয়। সেই সেই তাই হচ্ছে যখনই তো তোমার কাছে ছাড়া কার কাছে আবদার ধরবো বলো?
এই গরমে বিরিয়ানি।
হ্যাঁ, ইচ্ছা করলে তো কি করবো। মামনি বলছে অর্ডার বাই সাপ্লাই, অর্ডার করলাম আর সাথে সাথে হাজির হয়ে গেল। তো মামনিকে বলছি তোমার কাছে ছাড়া আর কার কাছে আবদার ধরবো বলো। তারপর তো দেখতে দেখতে তো আবার ঢাকায় ফেরার দিন এগিয়ে আসছে, তো এরপর তো আর সেটা পসিবল না। এই যে আমার করছে, হ্যাঁ, এই যে সবাই দেখুন আমার আর্যকে। আমার আর্যা না ভালো টেলিভিশন দেখা শিখেছে, যে কোনো মোবাইলের স্ক্রিন হোক টিভি হোক দেখলেই না কটকট করে তাকিয়ে থাকে। এই যে এখনো তাই করছে। উনি ভীষণ ক্যামেরা ফ্রেন্ডলি। ওই যে এখনই ক্যামেরা ফ্রেন্ডলি হয়ে গেছে। আর এদিকে আরাধ্যকে দেখায় একবার, আরাধ্য কি করছে। আরাধ্যর অবস্থা হচ্ছে এই যে, আরাধ্য কি করছে, আরাধ্য কাদা ছেনছে। ওখানে হচ্ছে আমাদের সাবমার্সিবলের জল আসার লাইন, তো ওখান থেকে জল নেয় আরাধ্য, মোটর যখন দেওয়া হয়। আর এই হচ্ছে অবস্থা, এখানে তার সব খেলনা দুলনা আছে, কার ওয়াশ করে ওখানে, এখানে লাফালাফি করে। এই হচ্ছে আরাধ্যর অবস্থা। জল সব শেষ।
আমি এখানে তো টাঙ্কিতে জল আছে,
হ্যাঁ হ্যাঁ, ট্যাপে জল শেষ, এখন কি হবে?
টাঙ্কিতে জল আছে।
চলো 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 স্নানে চলো, চলো চলো বাথরুমে চলো, বাথরুমে গিয়ে স্নান করতে হবে। আসো আসো। হ্যাঁ বিয়া কি মজা। এই দেখ বাবা বিরিয়ানি, এই দেখ দিদা বিরিয়ানি বাড়ছে, কি মজা। কি এটা বাবা, বল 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 কি জিনিস? বলে বাবা,
ওটা মারবো না।
আর মারবে না তোমাকে। কি সুন্দর দেখতে, দেখেই তো পেট ভরে যাচ্ছে।
মজা মজা মজা
কি মজা বাবা,
মজা
বিরিয়ানি মজা।
বিরিয়ানি মজা।
আর দিও না, দিও না, এত খেতে পারবো না।
আরে দে না দে না দে না, থামো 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 থামো।
বাবা তুমি এখন কি খাবে বাবা?
বিরিয়ানি,
বলি বাবা, do you love biryani? না sorry, do you like biryani?
Yeah biryani.
Biryani খুব ভালোবাসো? ওলে বাবলি, বিরিয়ানি হলে আর আরাধ্য সোনার কিচ্ছু লাগবে না। আহা কি সুন্দর বিরিয়ানির প্লেট রেডি হয়ে গেছে, এখন খেতে হবে।
পারবা না, যাও।
এই যে লাঞ্চ করতে চলে এসেছি, কি দারুণ বিরিয়ানি। আমার মামনি কিন্তু দারুণ বিরিয়ানি রান্না করে, এত সুস্বাদু হয় খেতে। তো যাই হোক, আজকে হচ্ছে চিকেন বিরিয়ানি করেছে, আর এই যে সাথে একটা ডিম আছে, আর এই যে সালাদ। আরাধ্য সোনা তো দিদার বিরিয়ানি খাওয়ার জন্য ওফ এগারলি ওয়েট করছিল। নাও না, একটু আগে টেস্ট করো, আগে একটু টেস্ট করো।
আরে না,
একটু ভালো করে হাত দাও। হ্যাঁ, ভীষণ মজা, ইয়ামি।
ইয়াম্মি। আরে বসতো
হ্যাঁ তুমি দাঁড়াও, তুমি আরেকটা চেয়ার নিয়ে আসো। আচ্ছা আচ্ছা দাঁড়াও, আমি ওই প্লাস্টিকের চেয়ারটা নিয়ে আসো।
কোন
ভীষণ ভালো, ভীষণ ভালো, thank you.
Thank you দিদা। আরে বলে
কে খায়, কে খায়, কে খায়? বাবুলে খায়, বাবুলে খায় না। হইছে। আর তোর পোজ দেখো। তো দুপুরে একটা দারুণ চমৎকার খাওয়া দাওয়া হলো। তো আজকে অনেকদিন পর না, আমি বিয়ের আগে কিন্তু এই ঘরটাতে থাকতাম, তো আজকে সেই ঘরে আশ্রয় পেয়েছি, কারণ ওই ঘরটাতে আরজা আর মামনি দুজনে একসাথে ঘুমাচ্ছে। যা হোক, জাস্ট 1 মিনিট আপনারা সবাই দেখুন আমার আরাধ্য কি করছে। তো আমার আরাধ্যর হচ্ছে এই হলো অবস্থা। তো যা হোক, দুপুরে বেশ ভালো খাওয়া দাওয়া হয়েছে আজকে, খুব রেস্ট নিতে ইচ্ছা করছে, ঘুমও পাচ্ছে, যেহেতু আরজা একটু ঘুমাচ্ছে। তো যাই হোক, এখন একটু রেস্ট নিয়ে নিই। তো যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, bye।
Anywhere you go, anywhere you go, you belong. Anywhere you say, anywhere you say.